বীরভূম জেলার ছোট্ট একটা গ্রামের, যেখানে ডাক্তারের অভাব, ডাক্তার দেখাতে গেলে কুড়ি কিলোমিটার দূর, সেই গ্রামের একটা ছোট্ট ঘটনা। চলো শোনা যাক কি হয়েছে।
মালিক, মালিক, আর কিছু কাজ আছে?
আমার শরীরটা খুব দুর্বল লাগছে, এখনই ঝোলা ডাক্তারকে ডেকে দাও।
ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার কালোয়া ডাকাতের মালিকের শরীর খারাপ হয়েছে, যাবে?
আমার একজনের সেলাইন চাপা আছে, ওর দেখে আসে নিয়ে যাবো।
হ্যাঁ যাবে।
হ্যাঁ।
কই ডাক্তার কই?
ডাক্তারের সঙ্গে দেখা হলো, ও বললো কি একটা পেশেন্ট নাকি ওখানে সেলাই চাপানো আছে, নিয়ে ওখানে দেখে আসবে, নিয়ে তোমাকে দেখবে তারপরে।
ঠিক আছে।
মালিক আর কিছু কাজ আছে?
গ্রামের লোকেরা কি করছে সেটা দেখে আয় একবার।
কাজ আছে মালিক।
এ কালু চামচা
হ্যাঁ
শালা আমাদের মতো
হ্যাঁ
তুই কুকুর দে, তুই কুকুর দে।
হ্যাঁ কি বলেছো? তো তাহলে তো আমাকে কুকুর বলে, আমার মালিকও কুকুর বলে, খালি খালি কুকুর।
কি হলো, এই মাতাল দেখে আমার কাছে নিয়ে এলে?
আরে তোমাকে এই কুকুর বলেছে, আমাকে কুকুর বলেছে।
হ্যাঁ, এত বড় স্পর্ধা, আমাকে কুকুর বলেছে? তুই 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 মাতাল বলেছিস। হ্যাঁ, তুই আমাকে মাতাল বলিস, কুকুর বলিস? হ্যাঁ, বড় স্পর্ধা, আমাকে মাতাল কুকুর বলিস? হ্যাঁ,
আমার মালিককে কুকুর মাতাল বলা কেমন তাহলে?
আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন করবো না। ঠিক আছে, তোকে আজকে আমি ছেড়ে দিলাম। আমার নাম মনে রাখবি, আমি হলাম কালুয়া ডাকাত। যা এখান থেকে।
মালিক, জ্বরে গা পুড়ে এসেছে, এখনো ডাক্তার আসেনি? হ্যাঁ মালিক, ও মালিক, ডাক্তার আসেনি এখনো? সন্ধে হয়ে গেল, এখনো ডাক্তার আসেনি? আর আজকে ডাক্তারকে মজা দিতে আসি। মালিক, এখনো ঝুলা ডাক্তার আসেনি? একদিন হয়ে গেল, এখনো আসে নাই। আজকে ঝুলা ডাক্তারকে ডাকবই। খেলেছি মুখে। শালা ডাক্তার ডাক। কালকে কালকে শোনা যে আমার মালিক জ্বর আসছে।
ওই নিমাই সেটি ঘর থেকে আসেনি, দেখছি।
আজকে তাড়াতাড়ি আসবে, না আসলে তো বেড়ে চা ছুড়ে দেবো। মালিক, আমি ডাক্তারকে বললাম নিশ্চয় আসবে, না আসলে তো বেড়ে চা ছুড়ে দেবো। মালিক, হ্যাঁ মালিক, ঘুমাতে দিকে।
চাচা, আমার হাত চামড়া টিপে দিলে এবার ভালো লাগবে অল্প।
শালা ডাক্তার দুদিন হয়ে গেল এখন আসে না, লোক ব্যবস্থা আমি করছি দাঁড়া। যা চামচা এক বোতল নিয়ে আয় তো, আরে ডাক্তার হলে না সাঙ্গ করবো।
ঠিক আছে মালিক, যাচ্ছি। আরে বাংলাদেশ গেছে,
বাবা আমি আজকে দিই।
ভালো আছে তো মালটা?
হ্যাঁ
কি হলো, কি হলো মালিক?
খুব ঝাঁজ রে,
ভালো মাল তো ধান কি করে হবে?
সব হচ্ছে। শালা যে ডাক্তার তিন কম বসে দিতে পারছে।
আর চলো মালিক চলো,
আর ডাক্তার আমি বেরিয়ে মেরে দেবো।
ও চলো মালিক, আজ আমি বেড়ে মারবো।
শালা
হ্যাঁ মালিক, আমার যে দেখাতে আসছি না, তোমারও দেখাতে আসবে না, তাহলে তুমি একটা কাজ করো, মেহি সাজো, হ্যাঁ মার দিনা বেড়ি মাথায় বেড়ি মেরে দেবো একদম, বুঝলে মালিক?
ঠিক বলেছিস, ভালো বুদ্ধি দিয়েছিস। চো আজ শাড়ি পরবো। ডাক্তার এখন জানে আমি লাল উঠবে নি, শালা উঠে আজ বেরিয়ে আমি সিধা করে দেবো।
যা তাহলে শাড়ি পরে আসো গা।
হ্যাঁ তাহলে আমি গেছি, তাই তুই যা।
দাঁড়া রয়েছি এখানে। মালিক গিয়েছে তো এখন আসছে না। এই মালকি,
এবারে তো চিনতে পারছো আমি তো মালকিন না মালিক।
হ্যাঁ মালিক তোমাকে চিনাই দেবে না।
হ্যাঁ চামচা, তুই তো আমাকে চিনতে পারবি, তাহলে ডাক্তার কি করে চিনতে পারবে?
ঠিক বলেছো মালিক, তোমাকে চিনতে পারবে না। চলো মালিক। মালিক তোমাকে তো এতদিন থেকে রয়েছে, আমি চিনতে পারবো না, তাহলে ডাক্তার কি করে চিনবে?
তোমার যে ডাক্তার আজকে ভবলেখার সঙ্গ করবো চ।
আরে তুমি খালি যাও ঘুরে আসো গা, আমি এখানে লুকিয়ে থাকি, তোমার সঙ্গে গেলে আমি খুঁজে নেবে ওই ওই কালো ডাঙ্গির কাছে।
ঠিক আছে বেশ, ঠিক আছে চ। আজ ঝোলা একটা মাথা ফাটাই দেবো ডাঙ্গে করি। এই যে আজকে ডাক্তারকে দেখে নিবো, আজ বেরিয়ে নেবো।
আজকে ডাক্তার খাই মেরে দেবো সারা ডাক্তার।
আবার কালো ডাক কি হলো? আবার কালো ডাক কি হলো? সারা সন্ধ্যে তো যায় না, এখনো কোনো ডাক্তার এলো না। আরে কালকে দেখাইছে মজা। ওই ডাক্তার একদম না আমি তো অন্য পাঁচ বেরিয়ে ছুঁয়ে দেবো, কালকে আমি দেখাবো সারা মজা।
কার কাছে পেলে এটা? হ্যাঁ, এটা ডাক্তার না কে রে? শালা ডাক্তারই ব্যাটে মনে হয়। এই ডাক্তারকে যে মারবো নিয়ে কালুয়া ডাকাত বসে রয়েছে ওখানে, কি করা যায় রে? শালা ডাক্তার কাছে দাঁড়, শালা ডাক্তার দাঁড়াও দাঁড়াও।
বলো কি হলো বলো? আমার গাদা কাজ আছে, মাথা ঝামেলা বেটা নাকি? বলো বলো তাড়াতাড়ি বলো, আমার গাদা কাজ আছে।
শুনুন ডাক্তার, তাহলে শুনুন, এই যে কালুয়া ডাকাত ওখানে দিয়ে কালুয়া ডাকাত শাড়ি পরে বসে রয়েছে, তোমাকে ওখানে গেলি কোথায় তোমাকে বেরিয়ে মেরে দেবে। তুমি এখান থেকে কেটে পড়ো,
হ্যাঁ বলো কি?
যত তাড়াতাড়ি পারছো তুমি এখান থেকে কেটে পড়ো, কেটে পড়ো এখান থেকে।
ঠিক বলেছো, আমি কেটে পড়ি। গোটা পনেরো দিন এখন দেখা দেবো না।
চাচা আপন আপন জান বাঁচা, কেটে পড়ো। ও চামচা তো দেখতে পায় তোমাকে ধরে নিয়ে ওর কাজ নিয়ে চলে যাবে। চামচা সি সিআইডি হয়েছে এখন।
তুমি এখন ঠিক বলেছো, আমি এখন কেটে পড়ি।
ডাকাতের চামচাতে দেখতে পায় অবস্থা টাইট করে দেবে এখন। ডাক্তারকে আমি বলে দিলাম।
হ্যাঁ দিন সামনে।